হ্যাঁ তো জীবনের এমন একজন মানুষ আপনারা প্রথম দেখছেন যে কিনা নিজের জন্মদিনের কেক নিজেই কিনে নিয়ে এসছে তার কারণ হচ্ছে এক তো মাকেও ডাকেনি জন্মদিনে দুই হচ্ছে আমি ছিলাম না এখানে লোকজন দেখছি সায়ক দা কি দিল সায়ক দা দিল কমেন্টে লিখ জারে ভাই আমি ছিলাম কোথায় ভিডিওতে কেউ তো ভিডিও গুলো তো দেখেন না আপনারা সহায়ক দা কি দিল আর এলামই না খেলামই না দেবো কেন তুই তুই যে এত মানে করেছিস গিফট নিয়ে সেই তুই কি গিফট কি আছে লোকজন খারাপ গিফট দিতে পারে সেটা আমি বলতে পারবো না এটা আপনার কোনো কথা জানতে হবে যে জামাটা পরে রয়েছে এটা হচ্ছে ম্যাঙ্গো কোম্পানির জামা তো যারা যারা জানেন না ম্যাঙ্গো কোম্পানির জামা একটুখানি গুগল করে নিতে পারেন প্রচুর টাকা দাম কিন্তু হ্যাঁ যাই হোক ফুটানি তো মারতেই হবে তো যাই হোক ম্যাঙ্গো কোম্পানি জামা দেওয়া হয়েছে সাথে হচ্ছে এই যে কেকটা এবং এই ব্যাকা যে মোমবাতিটা দেখছেন আমি কিন্তু দিয়ে দিয়েছি দেখুন মোমবাতি ভালো করে দেখুন দর্শক এই ব্যাকা মোমবাতির দাম কুড়ি টাকা এটার দাম হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা সস্তার কেক আর মা দিয়েছে আবার হচ্ছে একশো টাকা মানে একশো পঁয়তাল্লিশ টাকা ইনভেস্ট করে একশো কুড়ি টাকা পেয়ে গেছে এনে ইনভেস্ট না সেই টাকাও পেয়ে গেছে প্লাস এটা

বিশ্বাস করুন দর্শক এরকম বলে নিজে সিঁড়ি দিয়ে হ্যাপি বার্থডে হবে বলে বলে সিঁড়ি সিঁড়িতে ওই মাহি জারম ভাবে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে ছোট কেক পেলেই ওরকম কেক নিয়ে আসছে আর হচ্ছে খেতে বসে পড়বে এখনো ঠিক বস নিয়ে বস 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 তবে হচ্ছে দুখানা কি 맛 এটা ট্যাংরা না পাছছে যেটা আমাদের বাড়িতে রান্না হয়নি না যেটা আমাকে দিয়েছে হচ্ছে নবনীতা দি মা আমাদের বাড়িতে যে মাছ হয়েছে সেটা আছে হ্যাঁ সেটাও আছে এটা নবনীতাদির হাতের মাছ স্পেশাল মাছ হ্যাঁ আমাদের এত বড় মন আমাদেরকে খেতে দিয়েছে সেখান থেকে একটুখানি তোকে দিচ্ছি ভাগ খাওয়ারে বন্দি খা আমাকে কাকিমা খুবই ভালো খাওয়ালো অনেক কিছু আইটেম ছিল এখানে ভেটকি ছিল চিকেন ছিল কুকুদি কোনটা রান্না করেছে যেন কি মাছ ওটা মাছটা কুকুদি রান্না করেছে আটা

এই সব বলে যাচ্ছে কাকিমার পাশে বসে বসে আর সায়ক সেটা হিডিটেড হয়ে ওই ঘরে ঢুকে গেছে দুঃখ পেয়েছো তে বলা হয়নি বলে পাবো না তোমার ছেলে তো এরকম করেছে না হোক তুমি এত সুন্দর একটা বাগান বাড়িতে অনুষ্ঠান করছো বাগান হ্যাঁ বাগান বাড়িতে তো তুমি বহুবার গেছো আমার সাথেই তো কি করে জানবো দেখতে তো ভালো লাগছে না কোন বাগান বাড়ি আমি কি করে জানবো বাগানবাড়িতে তুমি যে কোনো সময় আমায় একটু আমি তোমায় নিয়ে যেতে যাও ও যাওয়া আর এই যাওয়া অনেক তফাৎ